নমস্কার বন্ধুরা, annapurna Lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। তো আমি নিয়ে চলে এসেছি আজকে আবার নতুন একটা ভিডিও। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আজকের ভিডিওটা আমি শুরু করছি পাঁচটার থেকে, মানে সকালবেলা। এখন খুব তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা হয়, কারণ যে পরিমাণে গরম পড়ছে, তো একটু যদি বেলা হয়ে যায় না ঘুম থেকে উঠতে, তাহলে কাজগুলো সারতে খুবই কষ্ট হয় গরমের মধ্যে। তাই চেষ্টা করি যে যতটা সকালে সম্ভব ঘুম থেকে ওঠার। তো সকালবেলা ঘুম থেকে উঠে গেটটা খুলে প্রথমেই সূর্যদেবকে প্রণাম করে নিলাম, আর ঘর থেকে তো ভোলানাথকে প্রণাম করেই বেরোই। তো সূর্যদেবকে প্রণাম করার পরে দেখো কাজে লেগে পড়েছি। তো এখন সব ঘরগুলোকে না ঝাড় দিয়ে নেব। তো বাইরের আকাশটা দেখো কতটা সুন্দর, তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। ঘরটা আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন দেখো বালতি নিয়ে চলে এসেছি, আর বালতির মধ্যে রয়েছে ইজি আর ফিনাইল। তো তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো যে এখন ঘরটা মুছে নেব। সকাল সকালে আর কি ঘরটা মুছে নেব, কারণ বাচ্চাগুলো এখনও যেহেতু ঘুমাচ্ছে, আর বাচ্চাগুলো উঠে পড়লে না ঘরটা মোছা তো যায়ই না, আর মুছলে পরে বাচ্চাগুলো যেহেতু দৌড়াদৌড়ি করে তো বাচ্চাগুলোর পায়ের ছাপ বসে যায়। তো সেই কারণে ভাবলাম যে বাচ্চাগুলো ওঠার আগে ঘরটা মুছে নিই। তো দেখো বন্ধুরা, কল থেকে জল নিয়ে নিলাম, আর এদিকে ইজি আর ফিনাইল দিয়ে দিচ্ছি। তো ইজি আর ফিনাইল দিয়ে কিন্তু ঘরটা মুছে নেব। তো দেখো জলের মধ্যে ইজি আর ফিনাইলটা ভালো করে দিয়ে দিলাম। তো তারপরে দেখো চলে এসেছি ঘরটা মোছার জন্য। আর ঘরটা মুছে নিয়েছি, মানে আমাদের যে ঘরটা, তো ঘরটা মুছে নিয়েছি। খুকিমা যেহেতু ঘুমাচ্ছে তো সেই কারণে ঘরে আর লাইটটা জ্বালাইনি। আর আজকে যেহেতু রবিবার, মানে যে ভিডিওটা তোমরা এখন দেখছো তো এইটা হচ্ছে রবিবারের ভিডিও। তো আজকে স্কুল নেই, তো সেই কারণে ভাবলাম যে একটু ঘুমাক খুকিমা, তো সেই কারণে ঘরের লাইটটা আর কি জ্বালাইনি। তো সেই কারণে ঘর মোছাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তারপরে দেখো ঘরটা মুছে বারান্দায় চলে এসেছি মোছার জন্য। তো বারান্দাটা মুছে নেবো, নিয়ে এক এক করে সমস্ত ঘরগুলো দিয়ে, বারান্দা দিয়ে, তারপরে পেছনের যে ঘরগুলো রয়েছে তো সেইগুলো আর কি সব এক এক করে মুছে নেবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
সমস্ত ঘর এবং বারান্দা সবগুলোই কিন্তু আমার মোছা হয়ে গেছে। আর তারপরে যে পেছনের যে বারান্দা রয়েছে তো সেই বারান্দাটা মুছে নিলাম। তারপরে দেখো ঘর মোছার যে লাঠিটা আর কি, তো সেটা ধুয়ে না এখানে আর কি দাঁড় করিয়ে রাখছি। না হলে কি বলো তো, এই যে আর কি লাঠিটার সঙ্গে যে যেটাতে আর কি ঘর মুছি তো সেইগুলোর সঙ্গে তো জল থাকে, তো জলগুলো না ঝরতে চায় না, তাই ওরকমভাবে দাঁড় করিয়ে রাখলাম। তারপরে ঘরে এসে কাপড় ছেড়ে নিয়েছি। আর এই যে দেখো আমাদের যে দরজার যে মানে নিচটা রয়েছে, তো এখানে পিঁপড়েতে না মানে পুরোই বাসা করে ফেলেছে জানো তো, এত পিঁপড়ে হয়েছে। তো সেই কারণে ওইখানে লক্ষণ চক দিয়ে দিলাম যাতে পিঁপড়েগুলো মানে বেশি ছড়াতে না পারে। তো তারপরে আমার কিন্তু সবজি বানানো হয়ে গেছে, আর বাদ বাকি যে কাজগুলো ছিল তো সেইগুলোও কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে দেখো কুকিমাকে নিয়ে এখন আমি পড়াতে বসেছি। তো কুকিমাকে বইটই পড়িয়ে এখানে দেখো কিছুটা মসুরের ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো সেই মসুরের ডাল দিয়েই এখন পেঁয়াজি করব। তো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর পেঁয়াজের মধ্যে লবণ আর হলুদটা না দিয়ে নিয়েছি। আর এদিকে মিক্সারে আর কি মিক্সারের মধ্যে মসুরের ডালটা বেটে নিয়েছি। তো এখন ভালো করে একটু মেখে নেবো। আর এর মধ্যে একটু খাবার যে সোডা রয়েছে তো সেটা দিয়েছিলাম, কারণ খাই সোডা দিলে না মানে যে পেঁয়াজি বলো বা যে কোনো ভাজা জিনিস বলো তো জিনিসগুলো বেশ ফুসফুসে হয়, তো সেই কারণে অল্প একটু দিয়ে দিয়েছিলাম। তো তারপরে দেখো এই যে পেঁয়াজিগুলো তো এগুলো আর কি ভেজে নিচ্ছি। আর আজকে খুব একটা কিছু হয়নি, তো যে পরিমাণে গরম পড়ছে, তো রবিবারে তো আমাদের বেশিরভাগই মাংস আনা হয়, কিন্তু যে পরিমাণে গরম পড়ছে তো গরমের জন্য আর মাংসটা আনা হয়নি। তো ডাল করা হয়েছে, ডাল শাক তো এই সমস্ত কিছু করা হয়েছে, তার জন্য না এই ডালটা মানে মসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম। ডালের সঙ্গে মসুর ডালের বড়াগুলো খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো দেখো বন্ধুরা এইদিকে আমি কিন্তু বড়াগুলো ভেজে নিচ্ছি। আর বড়াগুলো ভাজার পরে দেখো এই যে এরকম দেখতে হয়েছে, আর খেতে কিন্তু দারুণ লাগে। মানে বেসন দিয়ে পেঁয়াজি ভাজার থেকে এই মসুর ডাল যদি পেঁয়াজি ভাজা যায় না, সেগুলো কিন্তু খেতে দারুণ লাগে। বড়া ভেজে খুকিমাকে ভাত খাওয়ার জন্য ডাকছি, কারণ বড়াগুলো না ঠান্ডা হয়ে গেলে খেতে একটু ভালো লাগবে না। কিন্তু মেয়ে তো আমার এদিকে মাছ ধরা দেখতে ব্যস্ত। এই যে আমাদের গর্ত, এই গর্ততে কিন্তু এর আগেও মাছ ধরা হয়েছিল। তো সেই ভিডিওটা আমি আমার যে আগের চ্যানেল ছিল যেটা বন্ধ হয়ে গেছে, তো সেই চ্যানেলে আর কি আপলোড করেছিলাম। তো প্রচুর মাছ কিন্তু আমরা ধরেছিলাম এই গর্ত থেকে। তো সেই গর্তই আর কি মাছ ধরার জন্য পরিষ্কার করা হচ্ছে, আর আমার মেয়ে ওইখানে বসে বসে দেখছে। তো দেখো মেয়েকে নেওয়ার জন্য আমি চলে এসেছি, আর এখানে কিন্তু খুব সুন্দর ফুল ফুটেছে, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। মেয়ে তো যেতেই চাইছিল না, তো জোর করে নিয়ে গিয়ে তারপরে খাইয়ে দিয়েছি। খাওয়া দাওয়ার পরে দেখো চলে এসেছি এখন কলতলায় বাসনগুলো মাজার জন্য। তো বেশি মানে বাসন হয়নি, তো কয়েকটা থালা হয়েছে, তো সেই থালাগুলো এখন মেজে নিচ্ছি।
আর এদিকে না কড়াই বের করেছি। তো কড়াইটা অনেক দিন ধরেই আর কি ভাবছিলাম যে মাজবো মাজবো, তো মাজা হচ্ছিল না। তো আজকে ভাবলাম যে কড়াইটা আর কি মেজেই নিই। তো দেখো বন্ধুরা, তো থালাগুলো ধুয়ে রেখে এসে তারপরে না কড়াইটা মাজবো। যেহেতু কড়াইয়ের গালে মানে গায়ে আর কি কালি রয়েছে, তো সেই কারণে যদি এখন মাজি তো থালাগুলোর মধ্যে না কালি জড়িয়ে যাবে, তাই থালাগুলো ধুয়ে রেখে এসে তারপরে আর কি কড়াইটা মাজবো। থালাগুলো দেখো ধুয়ে রেখে চলে এসেছি। আর কড়াইটা না এখন মেজে নিচ্ছি। প্রথমে কড়াইয়ের গায়ে যে কালিটা রয়েছে, তো কালিটা একটু সার্ফ নিলাম, আর যে চিকগুলো রয়েছে না, তো লাইলনের যে চিক, তো সেগুলো দিয়ে কালিটা আর কি তুলে নেবো। আর তারপরে বালি নিয়ে নিয়েছি, বালি দিয়ে আর সার্ফ দিয়ে কড়াইটা মেজে নেবো। আর কড়াইটার অবস্থা দেখো কীভাবে মানে পুড়েছে। তো বালি দিয়ে না মাজলে বেশ চকচকে হয়, তো দেখতে থাকো, দেখো কতটা সুন্দর চকচকে হয়ে যায় বালি দিয়ে মাজলে। এখন ঘড়িতে সময় হচ্ছে ঠিক সাতটা, মানে সাতটা পিএম। তো দুপুরবেলার পর তোমাদের সঙ্গে আর কিছু শেয়ার করা হয়নি। বিকেলবেলা খুকিমাকে নিয়ে চলে এসেছি নাচের ক্লাসে। আর নাচের ক্লাসে এসে খুকিমা নাচটা প্র্যাকটিস করে নিল। আর তারপরে দেখো আমরা সবাই মিলে একটু আইসক্রিম খেয়ে নিলাম। তো তারপর ওইখান থেকে বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে চলে এসে দেখো মসুরের ডাল দিয়ে আর চাল দিয়ে না একবারে বসিয়ে দিয়েছি ফেনা ফেনা ভাত। তো আর আলু সেদ্ধ দিয়ে দিয়েছিলাম। তো ভাতটা হয়ে যাওয়ার পর এদিকে থালায় বেড়ে নিচ্ছি। ভেবেছিলাম রাত্রিবেলা কিছু আর কি রান্না করব। তো নাচের ওইখান থেকে এসে আর জানো তো ভালো লাগছিল না যে কিছু রান্না করে খায়। তো সেই কারণে সেদ্ধ ভাত খাওয়ার থেকে ভাবলাম ডাল দিয়ে একবারে বসিয়ে দিই, তাহলে একটু খেতে ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে দেখো থালা বাসনগুলো রেখে দিয়েছি, মাজিনি, সকালবেলা মাজবো। আর এদিকে আমি চুলটা এখন বেঁধে নিচ্ছি, কাপড়টাও ছেড়ে নিয়েছি, ছেড়ে নাইটি পরে নিয়েছি। তো এখন চুলটা বেরুনি করে নিচ্ছি। আর গরমের জন্য জানো তো চুলেরও যত্ন নেওয়া হচ্ছে না, চুলেরও অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছে। তো এইখানে চুলটা আমার বাঁধা হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে।